জামা ময়লা সাবান, জামা পরিষ্কার আতর, কলব ময়লা ইস্তেগফার, কলব পরিষ্কার সুবহানাল্লাহ, কলব ময়লা ইস্তেগফার, ইস্তেগফার, ইস্তেগফার। হুজুর সাফ হইছে, ঠিক আছে, সুবহানাল্লাহ। ইস্তেগফারে কলবের ময়লা দূর হয়, সুবহানাল্লাহ কলব সুন্দর হয়। মনে থাকবে নি? এই জন্য ইস্তেগফার বেশি বেশি পড়া। ইস্তেগফার পড়ার তো উপকারিতার শেষ নাই। আল্লাহ বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। ইস্তেগফার পড়ো, বেশি বেশি ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন। বিশ্বাস করেন, আমরা যে 4-5 বার পড়ছি, আল্লাহর কসম প্রতিবার আমাদের গুনাহ মাফ হয়েছে। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। ইস্তেগফার পাঠ করো, আল্লাহ আসমান থেকে মুষলধারে রহমতের বৃষ্টি নাজিল করবেন। শুধু সরিষাবাড়ি ছাড়া, কোনটা ছাড়া? না, আজকে তো আপনারা দোয়া করছেন বৃষ্টি না হোক। হ্যাঁ, সারা বাংলাদেশ যদিও দোয়া করে বৃষ্টি হোক, কিন্তু জাগো মাহফিল হেরা খালি কয় আমগো এলাকা ছাড়া। আচ্ছা ঠিক আছে, তাহলে ইস্তেগফার বললে আল্লাহ রহমতের বৃষ্টি নাজিল করেন। এরপরে আল্লাহ বলেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, টাকা পয়সা দরকার, ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমাকে টাকা পয়সা দিব। ওয়াবানিনা, সন্তান দরকার, এখানে সেখানে না দৌড়াইয়া জামাই বউ দুইজন ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ সন্তান দিব। ওয়াজআল লাকুম জান্নাত, ক্ষেত দরকার, ধান ক্ষেত, গম ক্ষেত, ফুলের বাগান, ফলের বাগান, ইস্তেগফার পাঠ করো, আমি ওয়াদা করলাম তোমাদেরকে ফলমূল, ধান ক্ষেত, গম ক্ষেত দেওয়ার ওয়াদা করলাম। ওয়ায়াজআল লাকুম আনহারা, আল্লাহ নদীগুলা শুকায় যাইতেছে, আল্লাহ কয় ইস্তেগফার পাঠ করো, আমি আবার ওই নদী নালার আবার আগের মতো করে দিব। মাহফিল শেষ করছেন, করার পর বাড়িতে যাবেন, অটো পাইতেছেন না, পকেটে আপনার টাকা আছে, কোটিপতি হইলে লাভ কি? এখন এই মুহূর্তে আপনার অবস্থা খারাপ, টাকা পয়সা সব আছে, অটো পাইতেছেন না, বাইকও নাই, কারো গাড়িও নাই। এখন আপনারা 5-6 জন বাড়িতে যাবেন, 1.5 কিলো হাঁটতে হবে, পা ঝাড়ু দিয়ে যেতে হবে, পা ঝাড়ু মানে পা ঝাড়ু, পা ঝাড়ু বুঝছেন, মানে পা ঝাড়ু, পাকে ঝাড়ু দিয়ে দিতে যেতে হবে। তো এই যে 1.5 কিলো রাস্তা হাঁটবেন, শক্তির দরকার আসেনি? আল্লাহ কয় ইস্তেগফার পাঠ করো, ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, ইস্তেগফার পড়ো, তোমাদের শরীরে বর্তমানে যে শক্তি, এটার সাথে আমি আল্লাহ আরো শক্তি অ্যাড করে দিব। তো আপনারা 1.5 কিলো হাঁটবেন, শক্তি দরকার, ইস্তেগফার কতক্ষণ পড়েন? পাঁচজনে মিলে বলবেন তুই 10 বার, তুই 10 বার, আমরা পরিসর, এবার শক্তি হয়েছে, এবার হাঁটো। আবার কিছুক্ষণ হাইটা বলবেন, আবার ইস্তেগফারের আমল করো, আবার শক্তি যোগাও, আবার হাঁটো। বিশ্বাস করেন শক্তি যা খরচ হবে আল্লাহ আবার দিয়ে দিবে।
আপনার বিবি কাপড় ধুইতেছে, ধুইতে ধুইতে ক্লান্ত হয়ে গেছে, এবার রিমোটটা হাতে এসে টিভি ছাড়বে। আপনি বলবেন, না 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 না, ইস্তেগফার পড়ো। কাপড় ধোয়ার সময় যে শরীরে শক্তি খরচ হয়েছে, ইস্তেগফার পড়ো, আল্লাহ আবার দিয়ে দেবে। মনে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে গুনাহ মাফের 2 নাম্বার উপায় ইস্তেগফার। 3 নাম্বার, এটা বলতে হবে আমার সাথে, বলেন, ক্ষমার আশায় বারবার আল্লাহকে ডাকা। বলেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন। এ বারবার ডাকবেন আর আশা রাখবেন, আল্লাহ মাফ করেন, মাফ করেন, মাফ করেন, আমি আশাবাদী, আরে আপনি তো মাফ করবেন। এরকম আশা নিয়ে বারবার ডাকা। তিরমিজির 3540 নম্বর হাদিস, আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেন, ইয়াবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফিকা ওয়ালা উবালি। ও আদম সন্তান, ক্ষমার আশায় যতক্ষণ ডাকবা ততক্ষণ মাফ করব।